যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতেন সে মমতা বন্দ্যোপাধ্যায় অন্য আর এই মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন গুলিয়ে দেবার জন্য একটা যে কোনো বাচ্চা ছেলেকেও নিয়ে গিয়ে রোহিঙ্গাদের ক্যাম্পে নিয়ে যান সেও ওদের বাংলা শুনে বলে দেবে যে ওই ভাষাটা আমাদের বাংলা ভাষা নয় আমরা বলতে চাইছি যে বাংলাদেশে বাংলায় কথা বললেই সে ভারতবর্ষে এসে এখানকার ভোটার হয়ে যেতে পারে না আর মুখ্যমন্ত্রী বাংলাদেশি জিহাদি রোহিঙ্গাদের উপরে চতুর্থবারের জন্য নির্বাচনী বৈতরণী ভারণ করতে চাইছেন এবং মুখ্যমন্ত্রীর এই অবস্থানের কারণে লক্ষ লক্ষ বাঙালি বিপন্ন বোধ করছে যারা পরিযায়ী শ্রমিকের কাজ করছেন ছোটো ছোটো চাকরি করছেন কীভাবে পশ্চিমবঙ্গের মানুষকে উনি মুখ্য বানাতে পারবেন বাংলার মানুষ অতটা অচেতন নয় রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার সময় তিনি বলেছিলেন যে যের হয় ও কাফির হ্যাঁ তো ওই যাদের উনি কাফের বলছেন মানে আমাদের কারা কাফের বলে এই ওপারে বাংলাদেশ জেহাদি যারা আছে তারা তো আমাদের কাফেরই বলে তো মুখ্যমন্ত্রী এখন ওই কাফেরদের ওপরে আক্রমণ করে উনি বাংলাদেশ বা এই জেহাদিদের কাছে কিংবা রোহিঙ্গাদের কাছে সমর্থন পেতে চাইছেন লাভ হবে না